বিশকাঙ্ ত্রিশতর পঞ্চায়েত চংমারি পাই থাক নই থাকা বিজেপি বাতানিয়াননি মূ সয়শ পাঁচটা গ্রাম পঞ্চায়েত ছয় হাজার দুইশো সত্তরতা আসোকাই পঁয়ত্রিশটা গ্রাম সমিতির সমিতি পঞ্চায়ত চারশো তেইশা আসোকতায় আটটা বুখাস্ত পরিষদ নি একশো সোলোটা নি বগে বাতানিয়াননি মূ লিস্ট পাই থাক পায়াকা বসকাং নখা সালনি সাততাম বিশনী রুকনি নমিনেশন বলে জমা রেজাগনা প্রদেশ বিজেপি হাবানকা রুক পান্ডাকলাই কক্ট মারাক্ষা মন্ত্রী সুশান্ত চৌধুরী আট আগস্ট সংখ্যা জগনা ত্রিসতর পঞ্চায়েত চংমারি বারো আগস্ট ভোট লেখামুটে মানবারী সাকলায় জগনা তে চমমারী সাকলাইমার লগে লগে চংমারি জোর সামু মঙ্গব লাগু থাকা সালকিষান বিসঙ্গ বদলি বাতায় ভতি নমি বলা জমারিনা সামু চেন সাকা পঞ্চায়েত চৌমারি সামো না বদল বিজেপি বাতিল যে মহাইন লি

কাইচার বখাস্তে পরিষদনি 116 তা আছথানি বগে বাতানি নি মুংবো হনস লিস্ট খলাই জাখা ককতি ছালো সার্গ প্রদেশ বিজেপি হাবানগ ককত মাথনের আপনি পান্ডা খলাই ও ককত মার কা মন্ত্রী সুশান্ত চৌধুরী বতাই বর শাখা হাসতে ও আতানটা ব্লক টঙ্গ বনি বিশঙ্গ 35 টা ব্লক ও পঞ্চায়েত সমিতি টঙ্গতে 35 টা পঞ্চায়েত সমিতি নি বিশঙ্গ 423 টা আছথাই টঙ্গ আ 423 টা আছথাই নি বগে বাতানি লিস্ট পাইঠা খলাই জাখা যত আছথাই বিজেপি বাতানের কো বাং ভোট বাকি কপলাই ইঙ্গনা খা ফার কাব্য ছয়শ পাঁচটা গ্রাম পঞ্চায়েতের যত হয়ে আচুক থাই তঙ্গার দুইশ সত্তরটা আচুক থাই আজ থাই বিশ হাজার দুইশ সত্তর জন বাতায় নি লিস্ট পাই

যার নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসে এবং টোটাল প্রার্থী সংখ্যা ছ হাজার তিনশো সত্তর জন এবং প্রত্যেকেই তারা আগামী কয়েক দু তিন দিনের মধ্যে মনোনয়নপত্র জমা দেবে কক্টমা থাকডা ও কক্টমা থারক সুমুন কক ফিরক মে মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা বিজেপি মন্ত্রী সভা ও তঙ্গাই ককলাম ককলা সাহইন আসুক ভাগ লাই না যা হাইফানো সিপিআইএম এক থাইফানো ইয়াকার জগলাখ শাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী কক্টমা থনের মন্ত্রী সুশান্ত মানজাকা প্রদেশ বিজেপি জেনারেল অমিত রক্ষিত प्रदेश बीजेपी मीडिया इंचार्ज सुनीत सरकार ब्रो रिपोर्ट न्यूज टुडे